এই মুহূর্তে আমি বলছি বেশ কিছু বছর আগের কথা। তখন বিঘের পর বিঘে ভেরি জলাশয় ছিল পূর্ব কলকাতার পশ্চিম চৌবাগা অঞ্চলে। তখন কিন্তু ইএম বাইপাস সংলগ্ন এই গুলশান কলোনির নাম সেভাবে কেউই জানত না। তবে এই মুহূর্তে সেখানের প্রায় আড়াইশো বিঘে ভেড়ি জলাশয় বুজিয়ে ফেলা হয়েছে বলেই অভিযোগ, এবং সেখানে চলছে প্রচুর বেআইনি কারখানা, গড়ে উঠেছে বহুতল। খবর মারফত জানা যায় যে একবার গুলশান কলোনির এক নির্মীয়মান বাড়িতে তল্লাশি চালিয়ে বোমা তৈরির কারখানারও খোঁজ মিলেছিল। শেখ সমীর, সাদ্দাম হোসেন, মোহাম্মদ ফেয়াজ এবং শেখ বিক্রম ওরফে ফকরে আলমের মতো দুষ্কৃতীদের গ্রেফতার করা হয়েছিল। একাধিক খুন থেকে শুরু করে লুটপাটের জন্য পুলিশের খাতা আলো করে তাদের নাম রয়েছে এই মুহূর্তে। পুরসভার আইনকে বুড়ো আঙুল দেখিয়ে রমরমিয়ে অবৈধ বিভিন্ন কাজ চলছে গুলশান কলোনিতে। দেখা যাচ্ছে এখন ওই এলাকায় বহুতলের নিচে বেশ কিছু কারখানা আছে এবং সেই কারখানার ওপরে পায়রার খোপের মতো ছোট ছোট ফ্ল্যাটে প্রচুর মানুষ বাস করে। এখন প্রশ্ন হলো, এরা কারা? দুলাখের কাছাকাছি সংখ্যক মানুষ থাকেন এখানে, অথচ ভোট দেন মাত্র তিন হাজার। তাহলে বাকিরা কারা? স্থানীয় মানুষের দাবি, দিনের পর দিন ধরে গড়ে উঠেছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ডেরা, এমনকি রোহিঙ্গারাও থাকতে শুরু করেছে এখানে। ইতিমধ্যে কসবায় কলকাতা পুরসভার কাউন্সিলর সুশান্ত ঘোষকে খুনের চেষ্টার মতো চাঞ্চল্যকর ঘটনায় সংবাদ শিরোনামে এসেছে ইএম বাইপাসের পূর্ব পারে থাকা বহু চর্চিত gulshan colony.